শিবলিঙ্গে কেন কাঁচা দুধ নিবেদন করা হয় জানেন? জ্যোতিষশাস্ত্র অনুযায়ী যখন শিবলিঙ্গের মাথায় দুধ ঢালা হয় তখন শক্তির প্রবাহ লিঙ্গের দিকে ঘনীভূত হতে শুরু করে এবং সেই শক্তি ভক্তদের মন ও মস্তিষ্কে প্রভাবিত হয়। বিশ্বাস ও প্রার্থনা ছাড়াও এর পিছনে রয়েছে বৈজ্ঞানিক কারণ। বিজ্ঞান বলছে শিবলিঙ্গের ওপর প্রবাহিত তরল শক্তিতে রূপান্তরিত হয়। আসলে মন্দিরে অনেক ভক্ত আসেন, ফলে মন্দির চত্বরের বিভিন্ন কোণে ইতিবাচক ও নেতিবাচক শক্তি সমানভাবে জন্মায়। অন্যদিকে অবিরাম শিবলিঙ্গে দুধ ও জল ঢাললে শক্তির মাত্রা অনেক বেশি হয়। তাই যখন মন্দিরে প্রবেশ করবেন তখন শিবলিঙ্গের মাথায় কাঁচা দুধ ঢালার নিয়ম রয়েছে। জ্যোতিষশাস্ত্র বিশ্বাস করে যে শুধু কাঁচা দুধই নিবেদন করা উচিত। গঙ্গা জলের মতো কাঁচা দুধকে পবিত্র মনে করা হয়। কথিত আছে যে ভগবান শিবের মন বেশ শীতল এবং শান্ত। তবে শিবের মাথায় দুধ ঢালতে হলে তা ফুটিয়ে নয়, কাঁচাই ঢালা উচিত। একমাত্র নৈবেদ্যের জন্য ফোটানো দুধ দেওয়া উচিত, কারণ রান্না করা দুধ তার কিন্তু গুণমান নষ্ট হয়ে যায়। Follow for more.